আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসের ধারাবাহিকতায় আজও আমি দশম শ্রেণীর গণিতের 10 নম্বর অধ্যায়ের দূরত্ব উচ্চতা সম্পর্কিত 15 নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, দেখো, কোনো স্থান থেকে একটি মিনারের দিকে 60 মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হয়। মিনারটির উচ্চতা নির্ণয় করো। আমরা মনে করি মিনারের উচ্চতা এবি সমান এইচ মিটার ধরে নিলাম আমরা, ঠিক আছে। কোনো স্থান থেকে একটি মিনারের দিকে, এই কোনো স্থান ধরে নিলাম আমরা এই সি স্থান থেকে, সি স্থান থেকে মিনারের দিকে, এই যে মিনারের দিকে, এখান থেকে এখানে মিনারের দিকে, এই যে এখান থেকে শীর্ষের উন্নতি কোণ, এখানে একটা শীর্ষের উন্নতি কোণ এখানে আসছে, আসার পরে এখানে শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হয়। সিডি হলো কত মিটার? 60 মিটার, ঠিক আছে। আমরা ধরে নিই বিডি সমান এক্স মিটার, বিডি সমান এক্স, অর্থাৎ সি বিন্দু থেকে মিনারের দিকে সিডি সমান 60 মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হয়। আমরা মিনারটির উচ্চতা নির্ণয় করব। মনে করি মিনারটির উচ্চতা বা মিনারের উচ্চতা, মিনারের মিটার, ঠিক আছে। কোণ সি বিন্দুতে এ বিন্দুর উন্নতি কোণ ACB, ACB সমান 45 ডিগ্রি।
45 ডিগ্রি। সি বিন্দু থেকে সিডি সমান 60 মিটার এগিয়ে আসলে ডি বিন্দুতে এ বিন্দুর উন্নতি কোণ, ডি বিন্দুতে এ বিন্দুর উন্নতি কোণ বিন্দুতে এ বিন্দুর উন্নতি কোণ, ঠিক আছে, ধরি বিডি সমান এক্স মিটার, বিডি সমান এক্স মিটার। অতএব বিসি সমান, এই যে বিসি সমান BD plus CD, BD plus CD সমান বিডি প্লাস সিডি সমান, বিডি সমান হলো এক্স, বিডি সমান এক্স আর সিডি সমান 60, এক্স প্লাস 60 মিটার। সমীকরণ ত্রিভুজ ABD হতে পাই, এই বাহু সমকোণে এই বাহু হলো গিয়ে এবি হলো গিয়ে লম্ব আর বিডি হলো ভূমি। তো লম্ব বাই ভূমির সাথে সম্পর্কিত ত্রিকোণমিতিক অনুপাত টেন, এখানে কত ডিগ্রি আছে? 60 ডিগ্রি। তো টেন 60 ডিগ্রি সমকোণী পাই কি পাই? টেন 60 ডিগ্রি সমান এবি বাই বিডি, ঠিক আছে। এবির মান আমরা জানি, এই ধরে নিয়েছিলাম আমরা এইচ, আর বিডির মান আমরা পেয়েছি, বিডির মান আমরা ধরে নিয়েছিলাম এক্স, ঠিক আছে। বা টেন 60 ডিগ্রির মান আমরা জানি root over 3 h by x, 60 degree সমান রুট ওভার 3। এখন যদি আমরা একটু আর গ্রহণ করে নিই, তাহলে আমরা কি পাই? এক্স সমান রুট ওভার 3। এক্স এখানে আর গুণন করলে এক্স এর জায়গাতে এখানে আনছি, আর রুট ওভার 3 নিছি এই জায়গা। তাহলে কি পাই আমরা? এটা সমীকরণ 1 নম্বর দিয়ে দিলাম, এক্স এর মান h by root over 3 পেয়েছি, ঠিক আছে। আবার সমকোণী ত্রিভুজ ABC হতে পাই হতে পাই, কি পাই আমরা? দেখো, লক্ষ্য করো, AB by BC by BC, ঠিক আছে? এখন 45 ডিগ্রির মান আমরা জানি 1, আর এবি সমান আমরা ধরে নিয়েছিলাম এইচ, বিসি সমান আমরা এখানে পেয়েছি, বিসি সমান আমরা পেয়েছি এক্স প্লাস 60। এই যে বিসি সমান আমরা পেয়েছি x plus 60, x plus 60। এখন যদি আমরা একটা আড় গ্রহণ করে নিই, কি পাই? এইচ সমান এক্স প্লাস 60 ভাগ এইচ সমান এক্স এর মান আমরা সমীকরণ ওয়ানে পেয়েছি, এই যে সমীকরণ ওয়ানের মধ্যে পেয়েছি h by root over 3, h by root over 3 plus 60, সমীকরণ ওয়ানের সাহায্যে, ঠিক আছে? এখন যদি আমরা ওই পক্ষান্তর করি তো কী পাই? H minus h by root over 3 সমান 60। এখন যদি আমরা এখানে একটু লসাগু নিই, root over 3, root over 3 into h minus h সমান 60 ভাগ এখান থেকে এইচ কমন নিলাম, h into root over 3 minus 1, আর এটা দিয়ে আড় গ্রহণ করে নিলাম 60 রুট ওভার 3 ভাগ এইচ সমান 60 root over 3 by root over 3 minus 1। এখন যদি আমরা একটু ক্যালকুলেটর ইউজ করি, তাহলে ক্যালকুলেটর ইউজ করলে আমরা পাই 141.962, 962 প্রায় এই মানটা আমরা ধরে পেয়েছি, ঠিক আছে? অতএব মিনারের উচ্চতা 141.962 মিটার প্রায়। এটি আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকো, নিরাপদে থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসের ধারাবাহিকতায় আমি দশম শ্রেণীর গণিতের যে দশম অধ্যায় সমস্যা আছে, দূরত্ব উচ্চতা সম্পর্কিত যে সমস্যাটা আছে, সেই সমস্যা থেকে 14 নম্বর অঙ্কটা আমি সমাধান করার চেষ্টা করব। লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, 14 নম্বর অঙ্ক, ভূতলের কোনো স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি, ওই স্থান থেকে 25 মিটার পিছিয়ে গেলে স্তম্ভটির উন্নতি কোণ 30 ডিগ্রি হয়, স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। শিক্ষার্থীর বন্ধুরা, প্রথমেই আমরা স্তম্ভটির উচ্চতা ধরে নিই। মনে করি স্তম্ভটির উচ্চতা এবি সমান এইচ মিটার ধরে নিলাম আমরা।